শাসক তার যে বেসিক গুণাবলী থাকবে নিজের মধ্যে, তার অন্যতম হচ্ছে আমি কোনো দাবি মানব না। দাবি মানা মানেই একটা পরাজয় মনে করে স্বৈরাচার, সেই জন্য এই কাজটা করতে পারেনি। সেই বাস্তবতায় থেকে গত 15 বছরে অসংখ্য সাংবাদিক, আমি বলবো অসংখ্য সাংবাদিক ন্যূনতম সাংবাদিকতাটুকু করার চেষ্টা করেছেন ওই স্বৈরাচারের ভয়ের মধ্যেই। এখন একটা প্রসঙ্গ বলা উচিত, বললে দুদিন পর আমার সাংবাদিক ভাইরাই হয়তো আমাকে অন্যভাবে ট্রিট করতে পারেন যে এটা কেন বলবেন। আজকে শফিক ভাই এখানে বসা, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উনি, ওনার এই রোলটা নতুন। জুলাই অভ্যুত্থানে আগস্টে আন্দোলনের সময় যখন সারা দেশ ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, সারা দেশে ইন্টারনেট ছিল না, সেই সময় তৎকালীন ব্যুরো প্রধান এএফপির শফিকুল আলম তার অফিস যেভাবে উন্মুক্ত করে দিয়েছিলেন, তার অফিসে ইন্টারনেট ছিল সাংবাদিকদের জন্য, সেইটুকু যদি একজন শফিকুল আলম না করতেন, বাংলাদেশে ওই সময় 2 লাখ লোক মেরে ফেললেও কেউ টের পেত না। তাহলে আপনি সাংবাদিকতার শুধুমাত্র শফিকুল আলমের ওই কয়েকদিনের এই অবদানটুকু দিয়ে গত 15 বছরের সকল গুনাহ মাফ করে দিতে পারেন। কিন্তু একই সঙ্গে আমি বলি, সুনির্দিষ্টভাবে যদি কোনো ইন্ডিভিজুয়ালের অপরাধ থাকে, আপনারা সাংবাদিকতাকে যখন ধুয়ে দেন, সে সময় একটা পার্টিকুলার সংবাদ সম্মেলনকে দিয়ে পুরো সাংবাদিকতা বিবেচনা করেন। অধিকাংশ সাংবাদিকরা বলতে পারবে না, অধিকাংশ সাংবাদিকরা বলতে পারবে না তাদের সংবাদ প্রকাশের জন্য কোনোদিন সরকারের কেউ তাদেরকে ফোন করে বলেছে যে এটা প্রকাশ করেন না। যাদেরকে ফোন করে বলেছে প্রকাশ করেন না, করা যাবে না, তারা বেশি করছে, তাদের মধ্যে একজন আমি। আর যাদেরকে ফোন করে বলে নাই, তারা করে নাই, কাজও করে নাই, প্রকাশও করে নাই। কিন্তু তাদের ক্ষেত্রে তাহলে কি হয়েছে? তাদের ক্ষেত্রে হয়েছে যে তাদেরকে লোভ দেখানো হয়েছে। এই লোভটা দেখানোর উপলক্ষ তৈরি হয়েছে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দের ব্যর্থতায়, সেটা যেই দলের বা যেই ঘরনারই হোক না কেন। তারা সাংবাদিকদের জন্য ন্যূনতম যে বেতন, ন্যূনতম ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে এবং দুবেলা তিন বেলা খাওয়ার যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তার বিধান হয় যতটুকু বেতন পেলে, সেটা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। এর ফলে সাংবাদিকরা নানানভাবে নানানভাবে নানান জনের লোভে তারা সামিল হয়েছেন, সেখানে গিয়ে তার সাংবাদিকতার নীতিকে বিসর্জন দিয়েছেন। এখন আপনি এই সমস্ত ঘটনার কারণে, ওই একটা পার্টিকুলার প্রাইম মিনিস্টার অফিসের প্রেস কনফারেন্সের কারণে পুরো সাংবাদিক সমাজকে আপনি ওভাবে বিবেচনা করবেন। আপনি এস আলম ব্যাংক খেয়ে দিয়েছে, আপনি বলছেন ইসলামী ব্যাংক, আপনি বলছেন একটা পার্টিকুলার ব্যাংকের নাম, সঙ্গে এস আলম, ব্যাংকারের কথা কেন বলছেন না?
ব্যাংকার কি ঘুমিয়েছিল? তাহলে এই মিডিয়ার মালিকও তো এস আলম, মিডিয়ার মালিকও তো বসুন্ধরা। আপনি বসুন্ধরার কথা বলেন, আপনি এস আলমের কথা বলেন, সাংবাদিকের কথা কেন বলছেন? সাংবাদিক তো একই সঙ্গে আমি দুইটা জায়গায় দেখি, একটা হচ্ছে আমি চাকরি করি, সেটা জব, আর একটা হচ্ছে সাংবাদিকতা পেশাটাকে আমি একটা নৈতিকতার অন্য উচ্চতায় দেখি। সেজন্য আমি committed to nation, committed to people. তো আপনি শুধুমাত্র পাইছেন একদম মানে গরিবের ভাবি, সুন্দরী বউ, সাংবাদিক, এদেরকে যে যেখানে পারে ধুয়ে দিচ্ছেন। আরে আপনারা হারায় যেতেন। শুধু জুলাই আগস্টে সাংবাদিকরা যে অবদান রাখছে সেটা না রাখলে আপনারা হারায় যেতেন, লিটারলি হারায় যেতেন। আমি একটা এক্সাম্পল দিলাম শফিকুল আলম ভাই, লিটারলি হারায় যেতেন আপনারা। 2 লাখ মানুষ মারলেও কেউ টের পাইতো না ওই কয়টা দিনে। বাংলাদেশের media in dark, global media বাংলাদেশকে তখন টিকায় রাখছে। আমরা একটা, আপনারা তো ইন্টারনেট বন্ধের গল্প জানেন, খালি টেলিফোনে বলে দিব মুখে এক লাইন, সেটার জন্য দুই প্রান্ত থেকে আমরা চিল্লাইছি, কথা শুনি না কেউ। ওই ইন্টারন্যাশনাল কল ঢুকলেও তখন নেট ওই ইয়েটা বন্ধ করে দিত। সো এই বাস্তবতায় সাংবাদিকতা হয়েছে, সাংবাদিকদেরকে গালি দেন, কোনো আপত্তি নাই। আমাদের গালি খাওয়ার মতো বহু অপরাধ আছে, সেগুলির জন্য সাংবাদিক সমাজের ক্ষমা চাওয়া উচিত প্রকাশ্য আমি মনে করি, বিশেষ করে মালিকদের। সেই দায় যেমন আছে, দায়টা দেওয়ার সময় একচেটিয়া গড়পড়তা দিবেন না। মনে রাখবেন, আপনি যখন পুরো সাংবাদিকতা ধরে গালি দেন, পুরো সাংবাদিক সমাজ ধরে গালি দেন, তখন সেখানে একজন শফিকুল আলমও পড়ে, তার অবদানটাকে আপনি খাটো করেন। আমাদের আরো অসংখ্য লোক আছে এরকম, আমি আপনাদের সামনে একজন উপস্থিত আছে বলে তার এক্সাম্পলটা দিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাইকে। এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সংবাদ সংস্থার সিনিয়র সাংবাদিক, আমাদের একান্ত প্রিয় জনাব SM Rashedul Islam.
ধন্যবাদ। আজকের এই আলোচনা সভার সভাপতি জয়নুল আবেদিন শিশির, আজকের এই সভার মাননীয় প্রধান অতিথি মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, আমাদের আরেকজন বড় ভাই জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং সরকার যে গণমাধ্যম সংস্কার কমিশন করেছে কমিশনের সম্মানিত সদস্য সৈয়দ আব্দুল আহমেদ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফয়েজ, আমাদের ছোট ভাই ফয়েজ অনেক কথা বলেছে, ফয়েজের কথার সঙ্গে আমি কিছু জায়গায় অবশ্য দ্বিমত করব। তবে হ্যাঁ, জুলাই আগস্টের যে বিপ্লব এবং যে হত্যাকাণ্ড হয়েছে, এই জায়গায় সাংবাদিকদের এই বিপ্লবের পিছনে বিরাট ভূমিকা ছিল। শফিকুল আলম ভাই উদাহরণ দিয়েছে। আমি এর সঙ্গে আরেকটু বিষয় যোগ করতে চাই। যখন ইন্টারনেট বন্ধ ছিল, প্রিন্ট মিডিয়া, কিছু পত্রিকাতে প্রিন্ট মিডিয়া তখন মানুষের কাছে পৌঁছানোর সুযোগ হয়েছিল। সেই জায়গায় কিন্তু একটা জিনিস, যে কতজন ছাত্র, কতজন জনতা এই বিপ্লবের জন্য মারা যাচ্ছে, এই ফিগারটা কিন্তু আমরা জানতে পারতাম না যদি গণমাধ্যম ওই ভূমিকাটুকু রাখতো। আমার মনে হয় ওইটা ওই আন্দোলনের সময় এক ধরনের স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছে। যেটি এটার দাবিদার অবশ্য গণমাধ্যম এটা দাবি করতেই পারে। তবে ফয়েজের সঙ্গে আমি কিছু জায়গায় দ্বিমত করব যে গত 15 বছর, 12 বছর বা 13 বছর যেটাই বলি, আমরা যে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট রিজিম দেখেছি, সেই রিজিমের কিন্তু আমাদেরই সাংবাদিকদের একটি গ্রুপ, আমাদেরই সহকর্মী তারা, তাদেরকে দেখেছি যে কিভাবে এই ভোট হরণকারী এবং হচ্ছে গণতন্ত্র হরণকারী এবং সংবাদপত্রের উপরে যে একেবারে হস্তক্ষেপকারী এই শেখ হাসিনা সরকারকে তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, ক্ষমতাকে আরো যারা যারা টিকিয়ে রাখতে পারে, এই জন্য আমাদের কিন্তু সাংবাদিকদের একটি গ্রুপ তারা কিন্তু ভূমিকায় ছিল। তারা, আমি শুধু একটি উদাহরণ দিতে দেবো, একটি টেলিভিশন চ্যানেল এডিটর্স গিল্ড নাগরিক সংলাপ নামে একটি প্রোগ্রাম করতেন, ওখানে কিন্তু কাজই ছিল যে ওই রিজিমকে কিভাবে আরো ক্ষমতায় টিকিয়ে রাখা যায় এবং যারা ভিন্ন মত আছে তাদেরকে কিভাবে আরো অপমান করা যায়, তাদেরকে লাঞ্ছিত করা যায়। এই ধরনের উদাহরণ তো আমরা দেখেছি। এই জন্য আমার মনে হয় যারা ফ্যাসিজমকে দীর্ঘায়িত করতে চেয়েছিল আমাদের সাংবাদিকদের মধ্যে, তাদের অবশ্যই এই ফ্যাসিজমের যে অপরাধ তারা করেছে, ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্য মানুষকে ভোটের অধিকার থেকে হরণ করেছিল যে সরকার, সেই সরকারকে তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য হয়তো নিজেদের স্বার্থে যেভাবেই হোক, আমার মনে হয় এটার একটা বিচার হতে হবে। এটার বিচার না হলে আগামীতে সাংবাদিকরা তাদের যে ভূমিকা সেটা পালন করতে পারবে না। আমি শফিকুল আলম ভাইয়ের উদাহরণ ফয়েজ দিচ্ছিল, এটা সত্যি। আমাদের এরকম কিছু সংবাদ মাধ্যমের কিছু সাংবাদিকরা, আমাদের শুধু শফিকুল আলম, আমাদের জুনিয়র যে শিশির, এরকম জুনিয়র অনেকেই যারা আসলে এই জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে অনেক বড় অবদান রেখেছে। কিন্তু সাথে সাথে আমি বলবো যে এই সময় আমাদের যারা দোসর ছিল, ওই সরকার যারা দোসর হিসেবে কাজ করেছে, তাদের কিন্তু এখনো অনেকেই আমরা দেখছি যে অনেক সংবাদপত্রের গেটকিপার হিসেবে কাজ করছে। এই জায়গায় আমাদের যদি একটু বিবেচনা করতে হবে, আমাদের শফিকুল আলম ভাই আছে, এই জন্যই করতে হবে যে আমরা যেটা চাচ্ছি যে একটি বাংলাদেশ একটি স্বাধীনভাবে আমরা যেন মত প্রকাশ করতে পারি, একটি মুক্ত গণমাধ্যম, সেই জায়গায় কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথাটি আমরা অনেকে লিখতে পাচ্ছি না। এটা কেন পারবো না? এই যে এই জায়গাগুলোতে আমাদের মনে হয় বিবেচনা করতে হবে। শেখ হাসিনা তো সাবেক প্রধানমন্ত্রী নয়, উনি হচ্ছে গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং উনি প্রচুর মানুষকে হত্যা করেছে, এখানে 10,000-এর উপর মানুষকে তাদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সো এই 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 বিষয়গুলো কিন্তু গণমাধ্যমে আসতে হবে। আর মিডিয়া কমিশনের, আমাদের মিডিয়া কমিশন যেটি হয়েছে, আমি শুধু এতটুকু বলবো যে আমরা কিন্তু এখন যে মুহূর্তে আছে, গত 54 বছরের মানে সংবাদপত্র এরকম স্বাধীন মত প্রকাশের সুযোগ হয়তো আগে ছিল না কখনো। আপনি দেখেন এখন কিন্তু বিটিভিতে বসে বর্তমান সরকারের সমালোচনা করা যায়। আমাদের প্রেস সচিব মহোদয়, আমি বিএসএস থেকে প্রেস টিমে অ্যাটাচমেন্ট হিসাবে, প্রেস টিমের মেম্বার হিসেবে, আমি প্রেস সেক্রেটারি আন্ডারে এখন চাকরি করি। আমি দেখেছি আমরা যখন শফিক ভাইকে বলি যে সব সব প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন, উনি বারংবার বলছে যেখানে ইচ্ছা মতো প্রশ্ন করুক। ওনারা যে প্রেস উইং থেকে যে প্রেস কনফারেন্সগুলো করেন, এবং আমার মনে হয় কোনো সাংবাদিক কোনো প্রশ্ন করার ক্ষেত্রে ওখানে মনে হয়, এবং সেখানে সত্যিকার অর্থে প্রশ্ন করা হয়, সরকার প্রধানের সমালোচনা করে প্রশ্ন করা হয়, সরকারের সমালোচনা করে প্রশ্ন করা হয়। এই যে সুযোগ, এই সুযোগটা যেন অব্যাহত থাকে, এই যে পরিবেশ তৈরি হয়েছে আমাদের দেশে, এই পরিবেশটা যদি অব্যাহত থাকে তাহলে আমার মনে হয় আগামীতে এই যে মুক্ত সাংবাদিকতা করার পরিবেশ পাওয়া যাবে। আমি বলছি যে একটা ইতিবাচক একটা ধারা তৈরি হয়ে গেছে। আমাদের আব্দুল ভাই আছে মিডিয়া কমিশনার, আমার মনে হয় এইগুলোকে আরেকটা বিষয় যে আর্থিক একটি বিষয় মিডিয়াতে আসলে চরমভাবে, যেটি মিডিয়ার ক্ষেত্রে আমরা ফেস করি যে সংবাদপত্র। আরেকটা আমরা আগের সময় দেখেছি যে শুধু সরকারি প্রচার যন্ত্র বিটিভি বা বিএসএ শুধু সরকারের প্রচার করেছে এমন না, কিছু প্রতিষ্ঠান একেবারে সরকারি প্রচার যন্ত্রের মতো ব্যবহার করেছে। এই জায়গাগুলোতে কিভাবে কমিশন থেকে কাজ করা যায়, বিশেষ করে আর্থিক বিষয়গুলো যদি আমরা একটু নজর না দিই, যে কিভাবে একজন সাংবাদিকের জন্য অন্তত 3 মাস 6 মাস এরকম যেন আর্থিক বেতনের জন্য নিশ্চয়তা থাকে, আমাদের যে ওয়েজ বোর্ড যেগুলো হবে সেই জায়গাতে এই নিশ্চয়তাগুলো দেওয়া হয়। সবাইকে আমার ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র সাংবাদিক এস এম রাশিদুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, আমাদের একান্ত প্রিয় ব্যারিস্টার শিহাবুদ্দিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এর আয়োজকদের একটি সময় উপযোগী আলোচনা অনুষ্ঠান আয়োজন করবার জন্য এবং আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা প্রেস সচিব সাহেব উপস্থিত আছেন, শ্রদ্ধেয় আবদাল ভাই, সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সংবাদ মাধ্যমের, গণমাধ্যমের কর্মীগণ, সবাইকে শুভ সকাল। আমার মনে হয় আজকে যেই আলোচনার যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, জুলাই গণ*হ*ত্যা*য় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব, আমার মনে হয় সংস্কার প্রস্তাবের আগে যেই বিষয়টি খুব আজকে এখানে আমি দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, যারা উপস্থিত আছেন অধিকাংশই বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের কর্মী। আমার মনে হয় এই বিষয়টা আগে একটু মূল্যায়ন হওয়া দরকার যে এই 5ই জুলাই যে ছাত্র গণ অভ্যুত্থান হয়ে গেল, এখানে আসলেই গণমাধ্যমের ভূমিকা কি ছিল এবং কেন গণমাধ্যম যথাযথ ভূমিকা রাখতে পারে নাই এবং অসুবিধাগুলো কি ছিল বা বাধার জায়গাগুলো কি ছিল, এটা প্রথমে মূল্যায়ন করা। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে সংস্কারের জন্য সংস্কার কমিশন হচ্ছে, সংস্কার নিয়ে অনেক মুখরোচক কথাবার্তা হচ্ছে, টকশোগুলোতে ঝড় উঠছে, কিন্তু এই সংস্কারের প্রস্তাবনাগুলো, আলোচনাগুলো যদি কাগজে বাঘ হয়ে যায়, অর্থাৎ এগুলো যদি ইমপ্লিমেন্টেশনের জায়গায় না যায়, তাহলে কিন্তু আমরা যেটা বলি যে যেই সমস্যার জায়গায় আমরা মূল্যায়নের কথা বলছি সেটি কিন্তু একই জায়গায় থেকে যাবে। অর্থাৎ আপনি ভালো ভালো প্রস্তাব দিলেন, সমস্যা সমাধানের কথা বললেন, কিন্তু আসলে এই সমস্যা সমাধানের যে স্থায়ী রূপ, অর্থাৎ ইমপ্লিমেন্টেশনের জায়গাটা, সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না বা নিশ্চিত করতে পারলেন না, তাহলে কিন্তু মানে এই ব্যর্থতাটা আরো বেশি বেদনাদায়ক হবে এই জন্য যে 5 জুলাইয়ের পরে শুধুমাত্র এটি একটি গণঅভ্যুত্থান ঘটেছে বলে না, আসলে সারা বাংলাদেশেই যে বিভিন্ন শ্রেণী পেশার উপরে আমি যদি স্পেসিফিকভাবে বলি, এই অনাস্থা তো আসলে শুধুমাত্র যে গণমাধ্যমের উপরে তা না, এই অনাস্থা তো বিচার বিভাগের উপর, এই অনাস্থা তো আমাদের আইনজীবীদের উপর, এই অনাস্থা তো চাকুরিজীবীদের উপর, এই অনাস্থা তো বিভিন্ন শ্রেণী পেশার উপর। এখন এই মূল্যায়নের জায়গায় আমি যেটি বলতে চাই যে আমাদের ঘাড়ে যেই বড় বোঝাটি, জগদ্দল পাথরটি চেপেছিল, সেটি হচ্ছে ফ্যাসিবাদ। আপনারা জানেন এই ফ্যাসিবাদের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যদি বাংলাদেশের রাজনৈতিক জায়গায় চিন্তা করেন। আপনারা যারা এই সংবিধানের সংশোধন নিয়েও কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে প্রথম সরকার, শেখ মুজিব সাহেবের যে সরকার, সেখানে পরবর্তীতে যে চতুর্থ সংশোধনীতে আপনারা জানেন যে সংবাদ মাধ্যমের গলা কিভাবে চেপে ধরা হয়েছিল, সেই কিন্তু ফ্যাসিবাদের শুরু। অর্থাৎ গণমাধ্যমের সাথে যদি লিঙ্ক করি, সেই ফ্যাসিবাদের কিন্তু শুরু। আর ওই সময়ে যেহেতু এই বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, বড় বড় ব্যাংক, এই লুটেরাদের আধিপত্য ছিল না, সেই কারণে ওটার স্বরূপটি ছিল একটু ভিন্ন। আমরা এই গত 16 বছরের স্বরূপটা দেখেছি আরেকটু ভিন্নভাবে। আমি নিউজ পত্রিকার ফয়েজ সাহেবের কিছু বক্তব্যকে আমি খুবই তাৎপর্যপূর্ণ মনে করছি। আসলে কিন্তু এখানে আমাদের এই মঞ্চে দুইজন প্রথিতযশা সাংবাদিক উপস্থিত আছেন, একজন মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাহেব, আরেকজন আমাদের আবদাল ভাই। আমাদের কিন্তু পেশাগত সাংবাদিকতার জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে এবং তাদের ডেডিকেশন, কর্মযোগ্যতা, তাদের পেশাদারিত্ব, এই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের দ্বিধাদ্বন্দ্বের আসলে সুযোগ নাই। যদিও সমগ্র বাংলাদেশে সংবাদ মাধ্যমের নামে বিভিন্ন ভুইফোড় সাংবাদিকতার কথা শুনি, নিম্নমানের সাংবাদিকতার কথা আমরা জানি, কিন্তু আমাদের সমস্যাটি হয়ে গেছে যে শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে আসলে যেই চ্যানেলগুলোকে অনুমোদন দেওয়া হয়েছিল, যেই পত্রপত্রিকাগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল, সেগুলোর সাথে আসলে ব্যবসা, রাজনৈতিক স্বার্থ এবং একই সাথে সাংবাদিকতা বা গণমাধ্যম চর্চার বিষয়ে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এখানে হলো সমস্যা। আমি ব্যক্তিগতভাবে জানি, যেহেতু আমরা এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা যৎ সামান্য ভূমিকা রাখার চেষ্টা করেছি, আমি দেখেছি অনেক সাংবাদিক ভাইরা, তরুণ সাংবাদিক ভাইরা, তারা তাদের হাউস থেকে ভূমিকা রাখতে না পারলেও ব্যক্তিগত পর্যায়ে তথ্য সরবরাহের, সঠিক তথ্য সরবরাহের জায়গায় তারা ঝুঁকি নিয়ে হলেও ভূমিকা রাখার চেষ্টা করেছেন। আমরা এটাও দেখেছি অনেক সিনিয়র সাংবাদিককে আর্তনাদ করতে, তাদের ব্যর্থতার জায়গাটা তাদের হাউসের কারণে, তারা চাপের কারণে পারছেন না এবং তারা অন্য কিভাবে ভূমিকা রাখতে পারেন সেই জায়গাটাও আমরা দেখেছি। অর্থাৎ আমাদের এই পেশাদারিত্বের জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে। এখন এই যে আমরা যে মূল্যায়নের জায়গাটা বলছি, আমি আমার বক্তব্যটা এভাবে সাম আপ করতে চাই যে দেখেন, আমরা এই জায়গায় বলতে পারি যে সাংবাদিকদের হাউজে মুক্ত গণমাধ্যম চর্চার সুযোগ নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের ওয়েজ বোর্ডের সুবিধাগুলো নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের পেশাদারিত্বের মান নিশ্চিত করতে হবে। কিন্তু আপনি ধরেন আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তীতে যে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেই রাষ্ট্র নিয়ন্ত্রণ যদি গণমাধ্যমের মালিকদের মধ্যে থেকে থাকে, সেটার লিগেসি যদি চলমান থাকে, তাহলে কিন্তু মানে খুব খাঁটি বাংলা প্রবাদে বলতে হয়, যেই লাউ সেই কদুতে রূপান্তরিত হবে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমরা অনেক সময় বলি যে স্বতন্ত্র কমিশন, হ্যাঁ কমিশন তো আমরা উন্নত রাষ্ট্রগুলোতে বা মোটামুটি স্বল্পোন্নত অনেক রাষ্ট্রেও আমরা কিন্তু ন্যায়পালের মতো কনসেপ্ট জানি যে যেখানে আসলে লাস্ট রেজর্ট হিসেবে সমস্যা সমাধানের সুযোগ আছে। এখন আপনি কমিশন যদি প্রভাবিত হয়, কমিশনকে যদি আপনি পক্ষপাতের জায়গায় নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আবার সমস্যার সমাধান হবে না। আমার মনে হয় এই জায়গায় জাতীয় ঐক্যমত্যের দরকার, এই জায়গায় সাংবাদিক সিনিয়র নেতৃবৃন্দের ভূমিকা রাখা দরকার, এই জায়গায় কমিটমেন্টটা তৈরি হওয়া দরকার। একই সাথে আমাদের যে প্রেস কাউন্সিল, আমাদের যে প্রেস ইনস্টিটিউট, এগুলাকে সত্যিকার অর্থে শক্তিশালী করা দরকার। এগুলোর যাদের লিডারশিপে চলবে, যাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হবে, তাদের সেই গার্ড সম্পন্ন লোকজন নিয়োগ হচ্ছে কিনা, তারা সেই ভূমিকা রাখতে পারছে কিনা, এই জায়গাটা দরকার। আরেকটি হচ্ছে এই যে প্রেস ইনস্টিটিউট, প্রেস কাউন্সিলকে আমরা কিন্তু এই যে গত 16 বছরে রাজনৈতিক কারণে না হোক অন্যান্য অপসাংবাদিকতার বিরুদ্ধে কি প্রেস কাউন্সিলকে কতটুকু সরব হতে দেখেছি, প্রেস কাউন্সিলকে কি ভূমিকা রাখতে দেখেছি, আমরা দেখি নাই। অর্থাৎ এগুলো এই প্রতিষ্ঠান সর্বস্ব হয়ে আছে। আমি আমার ব্যক্তিগত ক্ষুদ্র পড়াশোনার জ্ঞান থেকে যতটুকু জানি, আমেরিকা, ইংল্যান্ডেও কিন্তু পত্রপত্রিকার আদর্শিক মনোভাবাপন্নতা আছে। তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি তাদের বায়াসনেস আছে, কিন্তু তারা কিন্তু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে কুণ্ঠাবোধ করে না। আরেকটি বিষয় হচ্ছে ওই জায়গা নিশ্চিত করতে হবে যে আপনি যদি একটি দলের প্রতি আপনার সম্পাদক যদি বা সম্পাদকীয় যে মনোভাব, তার যে প্র্যাকটিস, সেটা যদি কোনো আদর্শের প্রতি একটু ঝুঁকেও থাকে, তো তার ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে সঠিক পথে আনার দায়িত্ব তো আসলে আপনার। তার খারাপ জিনিসগুলোকে আরো প্রশংসা স্তুতি বাক্য দিয়ে সেগুলোর মাত্রা বাড়িয়ে দিয়ে দেশের ক্ষতি এবং ওই আপনার যেই আদর্শিক সরকার তার ক্ষতি করার মাধ্যমে তো আপনি আসলে পরিপূর্ণ সেই আপনার যে পেশাদারিত্বের পরিচয় দিতে পারলেন না। ওই জায়গাগুলো আমার মনে হয় যে কমিটমেন্টের জায়গাটা নিশ্চিত হওয়া জরুরি। আরেকটা বিষয় আমি মনে করি যে প্রেস কাউন্সিল এবং প্রেস ইনস্টিটিউটকে আরো কিছু বিষয়ে আমার মনে হয় যে ভূমিকা রাখতে হবে। আজকে আমাদের এখানে যেহেতু মানে আজকের অনুষ্ঠানের জন্য প্রধান অতিথি হিসেবে আমি মনে করি যে একদম পারফেক্ট পার্সন চুজ করেছেন আপনারা, যে এই মেসেজটা সর্বতোভাবে পৌঁছে দেওয়ার জন্য। আমি আরেকটা জিনিস মনে করি যে এই যে হাউসগুলো যারা একাধিক গণমাধ্যমের মালিক হচ্ছেন, আপনি দেখবেন যে তারা চানাচুরও বানায়, তারা গুঁড়া মশলাও বানায়, আবার তারা পত্রিকাও বের করে, আবার তারা চ্যানেলও বের করে। আমি বলছি না যে এদের মধ্যে পেশাদারিত্ব থাকবে না বা তারা এটার অযোগ্য, সেটা বলছি না। আমি বলছি যে এই গণমাধ্যমের ভূমিকাটা তো এই যে আজকের এই প্রস্তাবনার মধ্যে যে উপসংহারের প্রথম লাইন, যে গণমাধ্যম একটি সমাজের আয়না, এই যে আমরা যে ছোটবেলা থেকে পড়ে এসেছি যে সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, তো এই জায়গাটাই তো ন্যূনতম পেশাদারিত্বের প্রয়োজন রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমি মনে করি যে আমাদের দেখবেন আইনজীবীদের প্লাস আরো কিছু ডাক্তারদের, আরো কিছু প্রফেশনে আপনি দেখবেন যে অন্তর্ভুক্তির ক্ষেত্রে, হাউসে জয়েন করার ক্ষেত্রে, তার জয়েনিং এর ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। আমি তো মনে করি যে মূল ধারার যে গণমাধ্যম সংবাদপত্রে সেখানে এই স্টাফ রিপোর্টিং করার ক্ষেত্রে বা তাদের সংবাদকর্মী হিসেবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে এই প্রেস কাউন্সিল, প্রেস ইনস্টিটিউট আরো কিছু স্ট্রাকচারাল পরিবর্তন আনতে পারে কিনা, কিছু কমপ্লায়েন্স ইস্যুস আনতে পারে কিনা, মানে সত্যিকারের সাংবাদিকদেরকে আসলে জায়গা করে দেওয়ার জন্য। তারা অনেকে দেখবেন যে আপনি ওই টোলবাজি বা রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে অনেক ভালো ভালো ছেলে পেলে কিন্তু সাংবাদিকতার থেকেও আগ্রহ হারিয়ে ফেলে। ওই জায়গাগুলো আমার মনে হয় নিশ্চিত করা যায় কিনা যে একটা প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের নিজেদের যে যোগ্যতা প্রমাণের সুযোগ পাবেন। আসলে বলার আছে অনেক কিছু, আপনারা এখানে প্রধান বক্তার বক্তব্য শুনবেন, আমিও অধীর আগ্রহে আছি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলাদেশ যেই ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হয়েছে সেটা দীর্ঘস্থায়ী হোক। এই ফ্যাসিবাদ যদি ভিন্ন রকমে, ভিন্ন প্রক্রিয়ায় বা এর কোনো চারিত্রিক বৈশিষ্ট্য যদি কোনো ভিন্ন ফরম্যাটে আমাদের মধ্যে রয়ে যায়, আমাদের গণমাধ্যমের মধ্যে রয়ে যায়, আমাদের বিচার বিভাগে রয়ে যায়, তাহলে কিন্তু এই যে আমরা 1/11-এ একটা বলেছিলাম যে আমাদেরকে সুযোগ এসেছিল, সেটাকে আমরা কাজে লাগাতে পারিনি। এইবারের যে পরিপূর্ণ সুযোগ সেটি সম্পূর্ণভাবে কাজে লাগুক। শুধুমাত্র গণমাধ্যমে নয়, দেশের সর্ব জায়গায় ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ কায়েম হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত বক্তা ব্যারিস্টার শিহাবুদ্দিন, অনেক চমৎকার বক্তব্য রেখেছেন।